নমস্কার, Santanu Hazra বলছি। পরবর্তী আকর্ষণ বাংলাদেশ। বাংলাদেশ প্রচুর বেড়েছে, বাংলাদেশকে এবার একটু টাইট দিতে হবে। শুধু ছুতনোর অপেক্ষা, একটু ছোটোখাটো দোষ করুক, একটু আগ্রাসী মনোভাব দেখাক, বাংলাদেশকে ওই পাকিস্তানের মতো অবস্থা করবে মোদি সাহেব। কেন বলছি যে গোটা বিশ্বটা এখন দুভাগে ভাগ হয়ে রয়েছে, পরিষ্কার বোঝা যাচ্ছে। এক পক্ষে আমরা আছি, ভালো মন্দ মানুষ বিচার করবে, আমরা মানে সাধারণ মানুষ, এই হিন্দুরা, খ্রিস্টানরা, সুস্থ হয়ে যারা বেঁচে থাকতে চায় তারা আছে, আমাদের মধ্যে অনেক পাপ আছে। আরেকটা হচ্ছে কি র্যাডিক্যাল ইসলাম, যা দেশে দেশে সন্ত্রাসমূলক কাজকর্ম করে, এদের সঙ্গে আছে আমেরিকান ডিপ স্টেট। এই আমেরিকান ডিপ স্টেট পৃথিবীর বহু দেশে সক্রিয়। এদের কাজ হচ্ছে শুধু সরকারকে ফেলে দেওয়া, দেশে দেশে নাশকতা সৃষ্টি করা। এরা চাইছে যে অ্যাটম বোম বানাতে। এদেরই এক রিপ্রেজেন্টেটিভ ছিল পাকিস্তান। তা পাকিস্তান যুগ যুগ ধরে ভারত সহ তামাম বিশ্বকে ঠকিয়েছে তার নিউক্লিয়ার পাওয়ারের দেখিয়ে। পরে জানা গেল যে সেসব ফুস, কিছুই নেই। আমেরিকা বানিয়ে দিয়েছিল, তার ঠোলমল দু চারটে কুড়িয়ে বাড়িয়ে নিয়ে এসে দু চারটে আওয়াজ দেখিয়ে পাকিস্তান বলতো আমার অ্যাটম বোম আছে, অ্যাটম বোম আছে, তোর বিজ্ঞানী আছে, তোর বিজ্ঞানীগুলো তো সব গাঁজা খায়, দিয়ে অন্য দেশে কোরিয়া টোরিয়ায় চলে যায়, সেখানে তাদের কাজকর্ম দেখায়। তো এবারে নূরপুর নূর খান এয়ারবেসে কি হয়েছে? পাকিস্তান নূর খান এয়ারবেসে বিরাট বাংকার তৈরি করেছিল, হাজার লোকের থাকার ব্যবস্থা হয়েছিল এবং বানিয়ে দিয়েছিল আমেরিকা। অত শক্ত দেওয়াল হয় না, বহু মাটির বহু নিচে এই বাংকার, বাংকারে বসে একশো দিন কাটানো যায়, হাজার লোকের খাদ্য দ্রব্য সব কিছু মজুদ রেখে। তো সেরকমই কিছু একটা ভেবেছিল পাকিস্তান যে আমরা বাংকার আশ্রয় নেব। তো বাংকারে কম করে সাত আটশো সৈন্য, পাকিস্তানি সৈন্যকে রাখা হয়েছিল, থাকতো আর কি, সেটা ওদের ব্যারাক ছিল। তা ভারত যখন নূর খান এয়ারবেস অ্যাটাক করে, ভারতের কাছে খবর ছিল মাটির বহু নিচে এদের বাংকার আছে, এবং এই বাংকারে কি করে এয়ার কন্ডিশনের জন্য হাওয়া ঢোকে, কোন রাস্তা, সব খবরই ভারতের কাছে ছিল। তো ভারত আগের মাসের ছ ছ তারিখে এই নূর খান এয়ারবেসে অ্যাটাক দেয় ওই ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র দিয়ে, এবং ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র এমনভাবে বাংকারের ক্ষতি করে যে বাংকারের ভিতরে ধ্বংসস্তূপে চাপা পড়ে আছে একশোর বেশি সৈন্য। আমেরিকা কিন্তু লজ্জায় কাউকে বলেনি, পাকিস্তান লজ্জায় কাউকে বলেনি, বিশ্বকে দেখায়নি যে এত প্রাণহানি হয়েছে। উল্টে কি করেছে না, বলেছে যে ওর ওপরে ওই বুলডোজার দিয়ে সব ভেঙে গুঁড়িয়ে তার উপরে কনস্ট্রাকশন করো। দিয়ে দেখা গেল নূর খান এয়ারবেসের ওই পরিত্যক্ত অংশটা বুলডোজার দিয়ে গুঁড়িয়ে তার উপরে নতুন কনস্ট্রাকশন দেয়াল ফেয়াল তুলে দেওয়া হয়েছে। অর্থাৎ যে সৈন্যরা ওখানে অপেক্ষা করছিল দেশের জন্য যুদ্ধ করবে বলে, তারা তাদের ওইখানে ধ্বংসস্তূপের নিচে তাদের মৃতদেহগুলো চাপা পড়ে আছে। এই হলো পাকিস্তান, নিজেদের ভালো ছাড়া আর কিছুই বোঝে না। সন্ত্রাসবাদীদের মদত দিয়েছে, ভেবেছিল এই আগুন নিয়ে ভালোই খেলতে পারবো, কিন্তু আর পারছে না। আজ থেকে বিশ বছর আগে ইন্ডিয়া হলে পারতো, ভারত হলে পারতো, তখন ভারতের এত শক্তি ছিল না। তা এইভাবে র্যাডিক্যালদের হাত থেকে একটা অস্ত্র সরা রেখেছে। ভারত চাইছে, ভারত কেন গোটা বিশ্বই চাইছে যে সুস্থভাবে খেয়ে পরে বাঁচবো। এই অ্যাটম ফাটম এই ধ্বংসাত্মক সমস্ত কাজকর্ম যেগুলো করছে, বিশেষত ইলন মাস্কের দল, এই শাহবাজ শরীফের দল, আরও লোক আছে, যে পৃথিবীটাকে ডিস্টার্ব করো, দেশে দেশে নির্বাচিত সরকারকে ফেলে দাও, যেটা বাংলাদেশে ফেললো, এবং এই সন্ত্রাসবাদকে, এই জঙ্গিদের প্রশ্রয় দিতে গিয়ে তার নিজেদের বিপদগুলো ডেকে নিয়ে এসছে। এইরকম একটা দেশ, ক্ষুদ্র দেশ বাংলাদেশ, ফুটো বাংলাদেশ, যাদের কিছুই নেই, নুন আনতে পান্তা ফুরোয়, এরা আবার বলছে আমরা অ্যাটম বোম বানাবো। ওদের বিএনপির সেক্রেটারি জেনারেল মির্জা ফখরুল, সেও বলেছে অ্যাটম বোম আমরা সাইয়া সুইয়া লইয়া আসবো, সাইয়া সুইয়া লইয়া আসবো মানে হচ্ছে ওদের বন্ধু দেশের কাছ থেকে নিয়ে আসবে, দিয়ে ভারতরে দেখাইবে আমাকেও অ্যাটমিক ক্ষমতা আছে। এ তো টিভিতে দেখানো হয়েছে এইসব কথা। ওদের দেশেরও মানুষ একটা অংশ চায় যে তারা এই সন্ত্রাসবাদীদের নিয়ে থাকবে, তাদের গ্ল্যামারাইজ করবো। পাকিস্তান যেমনি এই যে শতাধিক মানুষ নূরপুর নূর খান এয়ারবেসে মারা গেল, তাদের দেহ সৎকার করতে দিল না, ভেঙে চুরে তার উপর দিয়ে ইমারত তৈরি করলো। ভারত কিন্তু তাদের বীর সৈনিকদের নিয়ে এসে উপযুক্ত মর্যাদায় তাদের অন্ত্যেষ্টি করে। কিন্তু পাকিস্তান পাকিস্তান জঙ্গি যতগুলো মরেছে তাদের রাষ্ট্রীয় কায়দায় তাদের অন্ত্যেষ্টি করেছে। পাকিস্তানের জাতীয় পতাকা মুড়ে তাদেরকে সমাধিস্থ করা হয়েছে, তাদের জন্য কেঁদেছে। কিন্তু তাদের বীর সৈনিক যারা দেশটাকে রক্ষা করছিল তাদের জন্য কিছু করেনি, তাদের মৃতদেহের ওপর দিয়ে বুলডোজার চালিয়ে দিয়েছে। এই হলো মুসলিম দেশ, এই হলো র্যাডিক্যালদের দেশ, যারা জঙ্গি ছাড়া যারা আগুন নিয়ে খেলে তাদের এইরকমই হয়। তো এই হলো বাংলাদেশের শখ হয়েছে তারা অ্যাটম বোম নিয়ে, আর কি অ্যাটম বোম বানাতে বহু একটা অ্যাটম বোমে কয়েক হাজার কোটি টাকা দাম, বাংলাদেশ পাবে কোথায়? নুন আনতে পান্তে ফুরোয়, যাদের আজকে হোসিয়ারি শিল্প বন্ধ হয়ে গেছে, যারা খেতে পাচ্ছে না, যারা লোকের দূরে দূরে ভিক্ষা করে বেড়াচ্ছে। ভারত ভিক্ষা দেয়, ভারত ভিক্ষা নেয় না। তো বাংলাদেশ এখন ওদের প্রেসিডেন্টকে পাঠাতে হচ্ছে ভিক্ষার জন্য। তো প্রেসিডেন্ট বিরাট বড় একটা বাটি নিয়ে যাচ্ছে, আজ এই দেশ কাল ওই দেশ, ভিক্ষা দাও। তো তারা বলছে অ্যাটম বোম পাঠাবে। তো কিছু একটা সালারা করেছে, কিছু একটা ওদের ওই চাঁপাই নবাবগঞ্জ বা ওই যশোরের মধ্যে, যেটা ভারতীয় গোয়েন্দাদের কাছে খবর আছে, নিজের এই প্রযুক্তিতে কুলোয়নি। পাকিস্তান বিপদ বুঝে কিছু মাল মশলা, এই অর্থাৎ ডাটি নোংরা কিছু আবর্জনা, কিছু নিউক্লিয়ার আবর্জনা বাংলাদেশে রেখেছে। এবং এই এই আবর এই এইসব আবর্জনার মধ্যে যেটা থাকে সেটা হচ্ছে কি তেজস্ক্রিয়তা। ভারতের সীমান্তে এসে তেজস্ক্রিয় খানিকটা রেখে দিল। সীমান্ত এলাকায় গ্রামগুলো মানুষ ক্যান্সারে ভুগবে। মোদি চোখ পড়েছে যে বাংলাদেশে সামথিং হ্যাপেন, কিছু একটা হয়েছে। মোদিজি ছাড়বে না, মোদিজি ওই যারা বড় বড় বচন করেছে তাদের একটু দেখে নেবে। কিন্তু যেমনি মানুষ যেখানে বসবাস করে সেখানে চাহিদার জঙ্গল সাফ করে, সাপ খোপ থাকলে মেরে দেয়, তাকে পিটিয়ে মেরে দেয়। এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেল এক একটা গোখরো সাপ একশোটার মতো বাচ্চা দেয়। মানুষ তাদের গাড়ি খুঁজে বেড়ায়, এবং গাড়ি মানে তার বাসা, সেই বাসা খুঁজে একটা একটা করে ওই শিশু সাপকে মেরে দেয়। উপায় নেই না, শত্রু ইয়ে শেষ রাখতে নেই। একটা একটা সাপ রেখে দেওয়া মানে আবার আপনার জীবনে কালান্তক জম উকি ঝুঁকি মারবে, আপনার ক্ষয়ক্ষতি করে দেবে। তেমনি এখন সুযোগ এসেছে, বাংলাদেশ যেরকম বেড়েছে, তাদের মানুষ কি চাইছে? তারা চাইছে জঙ্গিপনা। ওদের মেয়েরা পাকিস্তানি সৈনিকদের জন্য কেঁদে মরছে, মেয়েরা গিয়ে পাকিস্তানের ক্যাম্পে গিয়ে ট্রেনিং নিচ্ছে। এটা মোদিজি ভালো চোখে দেখেনি। মোদিজির তার যে গুপ্তচর বাহিনী খোঁজ খবর নিয়ে দেখেছে যে বাংলাদেশের কিছু একটা আছে, যেটা আমিও জানি না, কিন্তু এইটুকু জানি সূত্র মারফত যে বাংলাদেশেও কিছু পাওয়া গেছে। এই র্যাডিক্যালদের, এই ডিপ স্টেটের কিছু আবর্জনা লুকিয়ে রাখার জায়গা আছে। মোদিজি কিন্তু ছাড়বে না। মোদিজি এই যেরকম উঠতি বয়সী ছেলে ছোকরাদের বাবা মায়েরা পকেট সার্চ করে, কেন? তারা সিগারেট বিড়ি ধরেছে কিনা। আমাদের আমলে ছিল দেশলাই, আমরা দেশলাই কাটি যাতে ঝুমঝুম আওয়াজ না হয় সেজন্য দেশলাই প্যাকেটের ভিতরে কাগজ দিয়ে আওয়াজ আটকাতাম। তা বাংলাদেশ বাংলাদেশ চাইছে যে এই আওয়াজটাও যাতে থাকে, ওইটুকু আওয়াজই তারা সন্তুষ্ট, যে দেশলাই কাটি নড়ছে, যা ছেলে সিগারেট খায়, এইটুকু জানাতে চাইছে। ছোট লোক হলে যা হয়, অশিক্ষিত হলে যা হয়। নোবেল কিসের নোবেল, ও পাইয়ে দেওয়া নোবেল। ওই নুনুমুখো ইউনুস তার তার রাস্তায় গিয়ে এই ডিপ স্টেটের সহযোগিতায় বাংলাদেশটাকে আজকে অভিভাবক শূন্য করলো। এবং চারিধারে যেটা চলছে লুটপাট। এবং বাংলাদেশ তো জানে না মোদিজি কি জিনিস। মোদি বা ভারতের যে প্রতিরক্ষা ব্যবস্থা, সেখানে একটু আঘাত চাইছে মোদিজি, তাহলে ওই চাপাই নবাবগঞ্জ বা ওই যেখানে যশোর ফসর কোথায় কি করেছে সে আমি জানি না, কিন্তু গুপ্তচরদের হাতে প্রতিরক্ষা দপ্তরের খবর আছে, গুঁড়িয়ে দেবে একদম। যেটা যে মার মারছে আজ পাকিস্তানকে, পাকিস্তানকে মারছে মানে কি বলেছে অপারেশন সিন্দুর এখনো শেষ হয়নি, অর্থাৎ মেয়েদের উপর নিচু পানে মাথা করে ঝুলিয়ে দিয়েছে, প্রয়োজনেই মারবে আবার। এই ভয়ে শেহবাজ শরীফ কালকে পুতিনকে চিঠি দিয়েছে। এটা আমার কথা নয়, এটা তো ওদের যে সংবাদ, সোভিয়েত রাশিয়ার যে সংবাদপত্র সেই তাস তাসে প্রকাশ করেছে চিঠিটা। শাহবাজ শরীফ পুতিনকে বলেছে, রিকোয়েস্ট করেছে, পায়ে ধরেছে, বলছে এনি how ইন্ডিয়ার হাত থেকে আমাকে বাঁচান। এবং ইন্ডিয়া এমন একটা পরিস্থিতি সৃষ্টি করেছে, সব সময় যুদ্ধ যুদ্ধ ভাব, এবং মানুষ সহ আমরা টিকতে পারছি না, এত ভয়ঙ্কর বিপদের মধ্যে রয়েছি এবং ভয় নিয়ে চলাফেরা করছি যে নিজের বাড়িতে নিজে সুস্থ থাকতে পারছি না। ইমিডিয়েট ভারতের সঙ্গে আমাদের একটু বসার চেষ্টা ব্যবস্থা করে দিন, একটা আলোচনার টেবিলে বসবে। কিন্তু ভারত বলে দিয়েছে যে আলোচনা আর জঙ্গিবাদ একসঙ্গে চলতে পারে না। অপারেশন সিন্দুর এখনো চলছে। বাংলাদেশের ওপরে ভারত প্রথমে মালদ্বীপকে শায়েস্তা করলো, পাকিস্তানকেও শায়েস্তা হয়ে গেল। এইবার পালা বাংলাদেশ, তোমার জন্যে তোমাকে এতদিন এদেশীয় বাঙালিরা, মানে পশ্চিমবঙ্গের বাঙালিরা তোমাদের ভালোবেসে বাঁচিয়ে রেখেছে, তাদের জন্য ভারতীয় প্রতিরক্ষা দপ্তর তোমাদের উপর বেশি খড়গহস্ত হয়নি। কিন্তু এদেশীয় বাঙালি, পশ্চিমবঙ্গের বাঙালিরা এবারে কিন্তু খেপেছে। তাদের প্রতি তোমাদের যে বৈরী মনোভাব, তাদের প্রতি তোমাদের যে ঘৃণা, তার দিন শেষ হতে চলেছে। বন্ধু, ভালো চাও তো সুস্থ রাস্তায় এসো। ভারত ভূমি পুণ্যভূমি, একে তোমরা সালাম স্যালুট স্যালুট করো, বলো যে যা হয়ে গেছে সেসব ছেড়ে দাও। আমরা আর বলবো না কলকাতা দুদিন অপে জিতে নেবো, আমরা আর বলবো না যে ভারতের রক্ত ঝরিয়ে দেবো, আমরা আর বলবো না ভারতকে দখল নিয়ে নেবো, কলকাতা আমরা দুই দিনে দখল করব। এসব কথা আর বলো না, এইখান থেকেই সৃষ্টি হয়েছে শত্রুতা। ধন্যবাদ।